সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা উষ্ণতার_গল্প, কলমে তসলিমা নাসরিন। এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করেছি। অপেক্ষারও তো একটা সীমা আছে, অথবা বয়স। আমি কি এখনো স্কুল পালানো কিশোরী? ঝোপে ঝাড়ে শেষ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকব? আমার শেষ ঘন্টা বেজে গেছে সেই কতকাল। দপ্তরিরা ঘুমোতে গেছে। এখন হাজার রকম ব্যস্ততা আমার। এখন বড় জোর কারো জন্য এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করতে পারি। এখন কুশল জিজ্ঞাসা ছাড়া দুদণ্ড সময় নেই। তবু তোমার জন্য একটি একলা চেয়ারে বসে এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখেছি এত ঠান্ডা করে চা এর আগে কখনো আমি পান করিনি। এরকম শীতল পাখি কবে থেকে পোষা ছিল বুকের খাঁচায়। নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা উষ্ণতার_গল্প, কলমে তসলিমা নাসরিন, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.